পেপার।
রাইস পেপার। তা রাইস পেপারটা খুলে একটু দেখা। ওয়াও, তো এটার প্রাইস আমরা বলে দিচ্ছি, এটার প্রাইস আছে হচ্ছে কত? টু জিরো নাইন, ঠিক আছে, টু জিরো নাইন এটার প্রাইস।
এরকম ভাবে খুলবো।
এটা দিয়ে হচ্ছে আমরা ডিমসাম বানাতে পারি, তাই না? তো আমরা ডিমসাম বানানোর জন্য আজকে আমরা দেখে নেবো এটা কি করে আমরা ডিমসাম বানাতে পারি, ঠিক আছে? Hello guys, welcome to our channel. আজকে আমরা ডিমসাম বানাবো, তো তার জন্য কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিয়েছি। ফার্স্ট অফ অল নিয়েছি হচ্ছে ক্যাবেজ, বাঁধাকপি নিয়েছি, দেন ক্যারট, বিনস এগুলো নিয়েছি, দেন অনিয়ন, চিলি এটাও নিয়েছি। তারপর হচ্ছে পনির স্ম্যাশ করে আমরা দেবো, আর এটা হচ্ছে rice paper, Thai rice paper, তো এটাও আমরা ইউজ করবো হচ্ছে ডিমসামে। এইসব দিয়ে আমরা কি করে ডিমসাম বানাবো তাহলে সেটা আমরা দেখে নিই, চলো। ফার্স্টে ক্যাবেজটা আমরা সিদ্ধ করে নেব, তারপর আমরা ক্যারট আর বিনসও দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। এখানে এক চামচ লবণ আমরা দিয়ে দেবো। আমরা এখানে পনিরের পিসগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। ভেজিটেবলসগুলো এখন সিদ্ধ করা হয়ে গেছে, তোমরা দেখে নিতে পারো খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আমরা এখন কড়াই বসিয়ে দিয়েছি, সেটা এখন পুরো গরম হয়ে যাবে। দেন আমরা সাদা তেল দিয়ে ফ্রাই করব সব ভেজিটেবলগুলোকে। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। তারপর এক টেবিল চামচ লবণ আর রসুন অ্যাড করে নিতে হবে। তারপর ভালো করে এগুলো ফ্রাই করে নিতে হবে। হালকা লালচে হয়ে যাওয়ার পর তারপর আমরা ভেজিটেবলগুলো অ্যাড করে নেব। এখানে লো ফ্লেমে আপনারা এটা ভাজবেন। এরপর আমরা ভেজিটেবলগুলো অ্যাড করে নিচ্ছি, ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। এক টেবিল চামচ জিরের গুঁড়ো দিয়ে নিতে হবে, তারপর এক টেবিল চামচ ধনের গুঁড়ো, তারপর এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে।
ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর যখন একটু হালকা ব্রাউন কালারে চলে আসবে তখন দেড় চামচ চিনি দিয়ে নিতে হবে। সেটা স্বাদ অনুসারে সবাই দিতে পারে। আর ভালো করে সেটাকে মিক্স করে নিতে হবে। তারপর আমরা স্লাইস করে রাখা পনিরের টুকরোগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে পনিরগুলো তলে লেগে না যায়, তার জন্য বারবার নাড়াচাড়া দিয়ে নিতে হবে। ভালো করে পনিরগুলোকে মিক্সড করে নিতে হবে। তারপর গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিতে হবে। তারপর রাইস পেপারগুলোকে চারটে ভাগে কেটে নিতে হবে। খুব সাবধানে কাটতে হবে, না হলে পেপারগুলোই ভেঙে যাবে। তারপর হালকা একটা পাত্রতে জল নিয়ে সেটাতে দিয়ে নিতে হবে। তিরিশ সেকেন্ডের মতো জলে চুবিয়ে রাখতে হবে। তারপর আস্তে করে একটা পাত্রে রাখতে হবে। এরকমভাবে রাখতে হবে। ঠিক এরকম পাতলা হয়ে যাওয়ার পর রেখে দিতে হবে। পাত্রে রাখার পর তোমরা দেখতেই পাচ্ছ পুরো ইনভিজিবল পেপারটা হয়ে গেছে। তার উপর আমরা ওয়ান টি স্পুন হচ্ছে ভেজিটেবল অ্যাড করে নেবো ওখানে। তারপর সেটাকে ভালো করে র্যাপ করে নেব। তা সেটাকে র্যাপ করে নিয়ে তারপরে তোমরা দেখতে পাচ্ছ কয়েকটা আমরা ট্রাই করেছি। তো তোমরা বলো কেমন হয়েছে র্যাপ করাটা। আমরা মোমো মেকার দিয়ে এটা করেছি। নিচের পাত্রে জল দিয়ে নিয়েছি, হাই ফ্লেম করে নিয়েছি গ্যাসের। ওপরের পাত্রে চাকতি বসিয়ে তার ওপর একটা প্লেট দিয়ে সেটাকে ভালো করে হচ্ছে সাদা তেল মাখিয়ে ডিমসামগুলো দিয়ে নেবো। দেন আমরা ঢাকনা আটকে দেবো। আমাদের ডিমসাম রেডি হয়ে গেছে। খেয়ে খুবই সুস্বাদু লাগলো। তোমরাও ট্রাই করতে পারো এটা। আমরা একটা নতুন সসের রেসিপিও হচ্ছে বানিয়েছিলাম। এই সসের রেসিপিতে আমরা দিয়েছিলাম ফার্স্টে অরিগ্যানো, দেন হচ্ছে রিচ টমেটো ফ্লেভার, দেন হচ্ছে সোয়া সস। তো সসটাও খেতেও খুব সুস্বাদু ছিল। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।